আসসালামু আলাইকুম। কিন্তু বিষক্রিয়াটা রয়ে যাবে। জৈব চাষাবাদ। আসসালামু আলাইকুম। এতক্ষণ ধরে <clears throat> organic insecticide বা জৈব বালাইনাশক স্প্রে করতেছিলাম ঢেঁড়সে, তারপর বরবটিতে, শিমে, তারপর হচ্ছে পরুল, এই কয়েকটাতে হচ্ছে জৈব বালাইনাশক স্প্রে করতেছিলাম। জৈব বালাইনাশক স্প্রে করতেছিলাম, প্রধান লক্ষ্য হচ্ছে যাতে জিনিসটা অর্গানিক, আমি যেটার ব্যাপারে শুরু থেকে সিপের পক্ষ থেকে কথা বলে আসতেছিলাম যে organicfarming বা জৈব চাষাবাদ, ওইটার যাতে আমি আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি, এই জন্য হচ্ছে জৈব বালাইনাশক স্প্রে করতেছিলাম, রাসায়নিক বালাইনাশক স্প্রে না করে। রাসায়নিক বালাইনাশক স্প্রে বাদ দিয়ে জৈব বালাইনাশক স্প্রে করতেছি। জৈব বালাইনাশকটা আমার নিজের বানানো। আমরা যত ছোটোখাটো বাগান করি বা যত অল্প ফসল ফলাই বা বেশি করে ফসল ফলাই, চেষ্টা করবো যাতে জৈব বালাইনাশক ব্যবহার করি রাসায়নিক বালাইনাশক ব্যবহার করার পরিবর্তে। কারণ আমরা এই যে ফসলগুলো, এগুলো থেকে কিন্তু পরবর্তীতে আবার মানে নির্দিষ্ট পরিমাণ ফসল আমরা বিক্রি করি, নির্দিষ্ট পরিমাণ ফসল আমরা খাই, একটা নির্দিষ্ট পরিমাণ ফসল আমরা রেখে দিই পরবর্তীতে বীজ করার জন্য, যাতে পরবর্তী সিজনে পুনরায় এগুলো থেকে চারা করা যায় বা গাছ করা যায় এগুলোর জন্য। এখন যদি আমি রাসায়নিক বালাইনাশক বা রাসায়নিক কীটনাশক যদি আমি স্প্রে করি, তাহলে কি হবে, ওই যে ফসলের মধ্যে কিন্তু বিষক্রিয়াটা রয়ে যাবে এবং এটা যুগ যুগ ধরে চলতে থাকবে। যে আমরা যেটা চেষ্টা করতেছি organicfarming, এই প্রত্যয়টা থেকে আমরা সরে যাব। তো এই জন্যই চেষ্টা করতেছি জৈব বালাইনাশকে আমরা মুভ করতে, যাতে করে রাসায়নিক বালাইনাশক বা রাসায়নিক এই রাসায়ন বা রাসায়নিক জিনিসটাই যাতে আমাদের জীবন থেকে চলে যায়, এটার জন্যই চেষ্টা করতেছি। জৈব বালাইনাশক ব্যবহার করার ফার্স্ট রেজাল্টটা হচ্ছে নিজের নিরাপত্তা নিশ্চিত হয়। অর্থাৎ আমি যে নিজেকে ভালোবাসি, এটার প্রথম প্রমাণটা হচ্ছে আমি জৈব বালাইনাশক ব্যবহার করব। কারণ ফসলার জিনিসটার একটা প্রাণ আছে, আমারও প্রাণ আছে। আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু আমার সাথে ঘটুক বা ভালো কিছু আমি গ্রহণ করি। ফসলকেও যদি আমরা ভালো কিছুটা দিতে চাই, তাহলে আমাদের জৈব বালাইনাশক ব্যবহার করতে হবে। কারণ রাসায়নিক সার ব্যবহার করার কিছু ডিমেরিটস আছে। রাসায়নিক সার ব্যবহার করার প্রথম যে ইয়াটা, নেতিবাচক দিক সেটা হলো, আপনি যখন রাসায়নিক সার ব্যবহার করবেন, অনেক ধরনের রাসায়নিক সারের বিভিন্ন ধরনের রাসায়নিক সারের বিভিন্ন ধরনের কার্যবিধি থাকে। যেমন অনেক রাসায়নিক সার ব্যবহার করার কারণে আপনি 5 দিন ফসল তুলে খেতে পারবেন না, অর্থাৎ 5 দিন কিন্তু বিষক্রিয়াটা সরাসরি ফসলে রয়ে যায়। অনেকগুলা রাসায়নিক কীটনাশকে 7 দিন রয়ে যায়, 10 দিন, 15 দিন, এভাবে বিভিন্ন রাসায়নিক কীটনাশকে বিভিন্ন ধরনের কার্যক্রম থাকে। তো আলটিমেট জিনিসটা হচ্ছে মানে রাসায়নিক, যখন আপনি রাসায়নিক বালাইনাশক বা রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন, ফসলের ক্ষতি তো হচ্ছে সেটা পরে, কিন্তু নিজের ক্ষতি হচ্ছে। সেটা কিভাবে? আপনি যখন রাসায়নিক কীটনাশক ব্যবহার করবেন একটা ফুলের মধ্যে ধরেন বা একটা ফসলের মধ্যে আপনি রাসায়নিক কীটনাশক স্প্রে করলেন, ওই দিক থেকে যদি বাতাসের ফ্লোটা এসে আপনার গায়ে কোনো ধরনের রাসায়নিক এই যে কীটনাশকের ছিটে ফোঁটা যদি পড়ে, তাহলে ক্ষতি হবে, I guaranteed ক্ষতি হবে। ধরুন না করুন, আল্লাহ না করুক, যদি চোখে পড়ে ক্ষতি হবে, মানে চোখে আপনি বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে, ঝাপসা দেখতে পারেন, অনেক বড় বড় ক্ষতির কারণ হতে পারে ছোটো একটা স্প্রের কারণে। কিন্তু জৈব বালাইনাশক ওই ক্ষতিটা নেই। আর রাসায়নিক কীটনাশকে আপনার যদি কোনো ধরনের শরীরে ক্ষত থাকে, ওখানে যদি পড়ে, ক্ষতটা আরও দীর্ঘস্থায়ী করে ফেলে বা ক্ষতর পরিমাণটা বাড়িয়ে ফেলে। তো এগুলাই হচ্ছে লক্ষ্য যে রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে আমরা যদি জৈব বালাইনাশক ব্যবহার করি, ফসলের নিরাপত্তা তো নিশ্চিত হচ্ছেই, নিজেরও নিরাপত্তা নিশ্চিত হচ্ছে। এই জন্যই আমরা চেষ্টা করব যত ছোট পরিসরে করি বা বড় পরিসরে করি, রাসায়নিক কীটনাশকের পরিবর্তে জৈব বালাইনাশক ব্যবহার করতে। ফসলের কোনো খারাপ লক্ষণ দেখা গেলে বা পাতা কাটা মাছি, তারপর হচ্ছে পাতা গাছ ছিদ্র করে ফেলে, এই যেগুলা মাছি বা যে ধরনের পোকামাকড় আক্রমণ করে, এগুলার পরে চেষ্টা করবেন দোকানে গিয়ে এটা বলবেন না যে আমার এই এই ক্ষতি হয়েছে একটা সার দেন, এটা না বলে বলবেন জৈব বালাইনাশক, অর্থাৎ অর্গানিক ইনসেকটিসাইড খোঁজার চেষ্টা করবেন, যাতে করে ফসলের নিরাপত্তাও নিশ্চিত করতে পারেন, নিজের নিরাপত্তাও নিশ্চিত করতে পারেন। আপনি দোকানদারের পরামর্শে কোনো ধরনের মেডিসিন ব্যবহার করবেন না, নিজ থেকেই সোচ্চার হন, নিজে থেকেই বলবেন যে আমাকে একটা জৈব বালাইনাশক দিন, যেটা আপনি আপনার মতো করে ব্যবহার করবেন। এগুলো নিয়ে একটু রিসার্চ করবেন, বাজারে কিন্তু বিভিন্ন ধরনের জৈব বালাইনাশক কিনতে পাওয়া যায়। নিজেও আমরা ঘরোয়াভাবেও কিন্তু জৈব বালাইনাশকটা বানাতে পারি ইনশাল্লাহ। এটা নিয়ে পরবর্তীতে কখনো আমি কথা বলবো। এটাই হচ্ছে কথা, মূল কথা, যে জৈব বালাইনাশককে আমরা যদি আসতে পারি তাহলে আমাদের ফসল যে জীবন, জীবন জৈবিক রিলেটেড, এই জীবন জিনিসটাকে আমরা জৈবিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। That's all for today. আসসালামু আলাইকুম।